আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা একটা উইথড্র দেবো, যেটা আছে Cats। তো সরাসরি এক্সচেঞ্জে উইথড্র দেওয়া যাচ্ছে। তো আপনারা এই ভিডিওটা দেখে আপনারা সবাই উইথড্রটা দিয়ে দেন, ওকে। তো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস সবাই আছে, বিটগেটে যাদের আছে বিটগেটে অবশ্যই উইথড্রটা দেবেন। তো সার্ভার সমস্যার কারণে আমি আছে এটা শেয়ার করিনি, তো অবশ্যই আপনারা উইথড্রটা দিয়ে দেবেন। কীভাবে দেবেন দেখেন। তো এই যে এখানে যে অ্যাডোব লেখা আছে, এই যে অ্যাডোব, অ্যাডোবের উপর ক্লিক করবেন। অ্যাডোবের উপর ক্লিক করার পরে যে এক্সচেঞ্জ, তো অবশ্যই বিটগেট এক্সচেঞ্জে উইথড্র দেবেন, ওকে। এই যে বিটগেট, তো বিটগেটে যেখানে এখানে দেওয়া রয়েছে, ওকে। তো তিরিশ থেকে তিরিশ থেকে আপনি হচ্ছে মনে করেন যে অনেক অনেক ইউজার আছে এখানে আছে ই করবে, তো সবাই অবশ্যই অবশ্যই এটা ই করবেন। তো সবাই দ্রুত ভিডিও দেখার সাথে সাথে ই করেন। তো এখানে ক্লিক করবেন, তো এখানে সেন্ডে ক্লিক করবেন। তো আপনার যদি বিটগেট থেকে থাকে তাহলে এখানে ক্লিক করবেন। করার পরে বিটগেটে আছে, বিটগেটে আছে এখানে আছে ইউআইডি দেবেন, আর এখানে আছে ক্যাটিসির অ্যাড্রেস দেবেন। তো কীভাবে কী করবেন, তো আমরা সরাসরি বিটগেটে চলে যাই। তো বিটগেটে আসার পরে এই যে আপনারা অ্যাসেসটা আসবেন, অ্যাসেসটা এসে তারপরে আপনি এই যে add fund, add fund, add fund, তো অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পরে আপনি যে ডিপোজিট আছে ডিপোজিটের উপর ক্লিক করবেন। ডিপোজিটের উপর ক্লিক করে সার্চে লিখবেন Cats। তো এই যে ফার্স্টে লোগো, যে লোগো শো করবে এটা আছে ক্যাটিসির, তো এখানে ক্লিক করবেন। করার পরে এটার আছে টন কিপারে ই আছে। তো ফার্স্টে আপনারা আছে এই যে এই অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করে অ্যাড্রেসে কপি করার পরে আপনারা হচ্ছে বিটগেটের ইউআইডি নিয়ে আসবেন। তো ইউআইডি কোথায় পাবেন, বিটগেটে আসার পরে এই যে আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনাদের ইউআইডি এখানে পাবেন। তো এখানে ক্লিক করার পরে যে এখানে আছে ইউআইডি আছে, তো এখানে ইউআইডিটা কপি করবেন। কপি করার পরে আপনারা এখানে এসে পেস্ট করবেন। তো বারে বারে সার্ভারের সমস্যা আছে, হ্যাঁ, তো আপনারা একটু চেষ্টা করবেন, তো ঠিক হয়ে যাবে। তো এইভাবেই করবেন না। তো নিচে দেবেন কন্ট্যাক্ট অ্যাড্রেস আর উপরে দেবেন ইউআইডি বিটগেটের। দেওয়ার পরে এই যে সেন্ড আছে, সেন্ডে ক্লিক করবেন। সার্ভারে অনেক প্রবলেম, তো ধীরে ধীরে কাজটা করে নিন, ওকে।
তো আসার পরে এমন ইন্টারফেস শো করবে। তো আপনার এটা পেন্ডিংই থাকবে, তো আপনার পেন্ডিংই থাকবে। তো এটা আছে রিওয়ার্ড সহ আপনাকে আছে দিয়ে দেবে। ওকে, তো যারা যারা এই ক্যাটিসে কাজ করছেন তো অবশ্যই আপনারা বিটগেটে উইথড্র দেওয়ার চেষ্টা করেন। ওকে, এখানে প্রাইস আছে, তো নিম্ন শ্রেণী মনে হয় তিরিশ হাজার কি কত করে মনে হয় পয়েন্ট দেবে, মানে একটা টোকেন দেবেন। তো ওকে, তো সবাই দ্রুত কাজটা করে রাখেন, উইথড্রটা দিয়ে রাখেন।